চলো আজকে আমার থেকেও বড় একটা Christmas Tree সাজাই।
আমি
আমি 6 ফিটের একটা Christmas Tree order করেছি। প্রত্যেকবারই আমি Christmas Tree সাজাই। এবার 25 ডিসেম্বর আমরা বাড়িতে কেউ থাকবো না, তাই মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছিল যে এবার আর Christmas Tree সাজানোই হবে না।
যাই।
মনটা খুবই খারাপ লাগছিল, তাই ভাবলাম 25 ডিসেম্বরের অপেক্ষা করে লাভ নেই, তার আগেই ক্রিসমাস ট্রিটা সাজিয়ে যাই যাতে বাড়িতে এসে ক্রিসমাসের ফিল নিতে পারি। গাছ সাজানোর জন্য অনেক কিছু কিনেছি, কিন্তু সবার আগে চলো লাইট লাগাই।
আমি
আমি জানি ক্রিসমাস আমাদের বাঙালিদের উৎসব নয়, কিন্তু ছোটবেলা থেকেই দেখে এসেছি এই ক্রিসমাসের সময় বাইরের আমেজটাই চেঞ্জ হয়ে যায় আর সবাই মিলে একসাথে বড়দিন সেলিব্রেট করে।
কিন্তু আর
ডিসেম্বর মাস সব থেকে মজার মাস। আমার বার্থডে, বড়দিন, নিউ ইয়ার সবকিছুর সেলিব্রেশন একই সাথে।
আমি
জানি না তোমাদের কেমন লাগে, কিন্তু আমার তো ক্রিসমাস সেলিব্রেশন খুব ভালোই লাগে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ট্রি সাজানো কমপ্লিট। আশা করি তোমাদের সবার বছরের এই শেষ কটা দিন খুবই ভালো কাটুক। ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, উৎসব সবকিছু নিয়ে মেতে উঠুক এই শেষ কটা দিন।
নতুন
বছর আসছে, আবার নতুন করে সবকিছু শুরু। আর আমার এই ট্রি ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।